কিছু বছর আগেকার কথা, শ্যামলপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে ময়না নামে এক কালো মেয়ে বাস করত। ছোটবেলাতেই তার মা মারা যাওয়ায় তার বাবা আরেকটি বিয়ে করেছেন। তার সৎ মায়ের একটি মেয়ে ছিল, সে খুব সুন্দর দেখতে। কিন্তু ময়না কালো হওয়ার জন্য তাকে তার সৎ মা সবসময় খোঁটা শোনাতো। এই ময়না, কোথায় গেলি? ঘরের কাজগুলো কে করবে? ময়নাই বাড়ির সব কাজ করত, অথচ তারা মা মেয়ে বসে বসে আনন্দ করত।
মা, আমার না আজ পায়েস খেতে ইচ্ছে করছে। পায়েস খেতে ইচ্ছে করছে? ঠিক আছে। এই ময়না, কোথায় ঘুরছিস? আয়, আমার মেয়ের জন্য আজ একটু পায়েস করে দিবি। এই তো এক্ষুনি আসছি। আজ তোর বোনের পায়েস খেতে ইচ্ছে করছে, তুই তোর বোনের জন্য একটু পায়েস করে দিবি তো? মা, পায়েসের সাথে লুচি আমাকে খুব ভালো লাগে। মেয়ের শখ দেখো, পায়েসের সাথে লুচি খাবে। এক পয়সা রোজগার করার ক্ষমতা নেই, এদিকে আবার শখ মন্দ না। মা, আমাকে শুধু পায়েস ভালো লাগে, পায়েসের সাথে লুচি ভালো লাগে না। তাই হোক, তোর জন্য আজ পায়েস বানিয়ে দেবে, কেমন? এই ময়না, যা দেখি বাসনগুলো ধুয়ে আনবি।
ময়না সব সময় তার বাড়ির কাজ তাকে করতে হতো, কিন্তু তারা মা মেয়ে কোনো কাজ করতো না, শুধু শুধু বসে বসে গল্প করত। প্রতিদিনের মতো ময়না আজও জল নেওয়ার জন্য নদীতে এসেছে। ময়না নদীতে ঢুকে জল নিচ্ছে, তখনই ভুল করে তার হাত থেকে কলসিটি ছাড়া হয়ে যায় এবং নদীর স্রোতের সাথে তা ভেসে ভেসে চলে যেতে শুরু করে।
হায় রে, এখন কি হবে? মা তো আমাকে ছাড়বে না যদি কলসি দেখতে না পায়।
তখন ময়না নদীর পাড়ে দাঁড়িয়ে কান্না করতে শুরু করে। ময়নার কান্না শুনে জল থেকে একটি পরী উঠে আসে।
কি হয়েছে তোমার? তুমি কেন কান্না করছো? আমার কলসিটি এই নদীর জলে ভেসে গেছে। এখন আমার মা কলসি না দেখতে পেলে আমাকে মেরে ফেলবে। ও আচ্ছা, এই ব্যাপার, এটার জন্য তোমার কান্না করার কি আছে?
তখন জলপরী তার জাদুর সাহায্যে একটি সোনার কলসি এনে দেয়।
এই নাও তোমার কলসি, এখন তো তুমি খুশি? না, এটা তো আমার কলসি না। ঠিক করে দেখো, এটাই তোমার কলসি। না, আমি ঠিকই বলছি, এটা আমার কলসি না। আমার মনে আছে, এটা আমি আনিনি তো।
তখন পরী তার মাটির কলসিটি এনে দেখায়।
তাহলে এটা কি তোমার কলসি? হ্যাঁ, এটাই আমার কলসি, এটাই।
ময়নার সততা দেখে পরী খুব খুশি হলো। তাকে সোনার কলসি দিতে সে নিতে রাজি নয়।
তুমি খুবই সৎ একজন মেয়ে, তোমার মনের মধ্যে কোনো লোভ লালসা নাই, তাই আমি খুশি হয়ে তোমাকে এই সোনার কলসিটা সাথে দিলাম।
তারপর ময়না জলপরি দেয়া সোনার কলসিটি নিয়ে বাড়ি ফিরে আসে। ময়নার মা ময়নার হাতে সোনার কলসি দেখে বিস্মিত হয়ে যায়।
এই ময়না, তুই এই সোনার কলসি কোথায় পেলি? কোথা থেকে চুরি করে এনেছিস বল? এই ললিতা, কোথায় গেলি? এদিকে তোর দিদি যে সোনার কলসি এনেছে। ও মা, সত্যি তো, এ এক সোনার কলসি। এই কলসি কোথায় পেলি ময়না?
তখন ময়না কিভাবে তার কলসিটি নদীতে হারিয়ে যায়, কিভাবে জলপরি তাকে সেই কলসির বদলে সোনার কলসি দেয়, পুরো ঘটনাটি খুলে বলে।
তখন জলপরি আমাকে এই সোনার কলসিটি দেয়। ললিতা, তুই আমার কথা মন দিয়ে শুন, তুইও সেই নদীতে জল আনতে যাবি। আমি আবার জল আনতে যাব? সেটা আমার দ্বারা হবে না। যেটা বলছি সেটা মন দিয়ে শুন। সেখানে জল নিতে গিয়ে নদীর কাছে তোর কলসিটা ফেলে দিবি আর সেখানে কান্না করবি। তারপর জলপরীর কাছ থেকে সোনার কলসি নিয়ে নিবি।
ললিতা তার মায়ের কথা মতো একটি মাটির কলসি নিয়ে নদীতে পৌঁছে কলসিতে জল ভরতে গিয়ে নিজের ইচ্ছাতে কলসিটি জলের মধ্যে ছেড়ে দেয়। তখন কলসিটি নদীর স্রোতে ভেসে চলে যায়। তারপর ললিতা নদীর পাড়ে দাঁড়িয়ে কান্না করতে শুরু করে। ললিতার কান্না শুনে নদী থেকে একটি জলপরী উঠে আসে।
কি হয়েছে তোমার? কেন কান্না করছো? আমার কলসিটা নদীর জলের মধ্যে ভেসে গেছে। এখন আমার মা কলসি না দেখতে পেলে আমাকে খুব বকবে। আমার সেই কলসিটা ফিরিয়ে দাও। আচ্ছা, এই কথা, এটার জন্য তোমাকে কান্না করতে হবে না, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
তখন পরী তার জাদুর সাহায্যে সেই মাটির কলসিটি এনে দেয়।
এই নাও তোমার সেই কলসিটি। না, এটা তো আমার কলসি না। ভালো করে দেখো, এটাই তোমার কলসি। না, এটা আমার কলসি না, আমার তো একটা সোনার কলসি ছিল, ওটা আমাকে দাও বলছি। ও আচ্ছা, তোমার সোনার কলসি ছিল, তাই নাও।
পরী তার জাদুর সাহায্যে একটি সোনার কলসি এনে দেয়।
দেখো দেখি, এই সোনার কলসিটি কি তোমার? হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কলসি, আমাকে দাও, আমাকে দাও। ঠিক আছে, তোমার কলসি তুমি নিয়ে যাও। আমি জানি তুই খুব লোভী, তুই এই সোনার কলসিটা নিয়ে যা, তারপর দেখ কি হয় তোর।
ললিতা তার সোনার কলসি নিয়ে বাড়ি পৌঁছে যায়। তারা মা মেয়ে সোনার কলসিটিকে দেখতে থাকে। সত্যি তোর জবাব নেই মা, তোর মতো বুদ্ধিমান মেয়ে কোথাও পাওয়া যাবে না।
কিভাবে সেই পরীকে ঠকিয়ে মাটির কলসির বদলে সোনার কলসি নিয়ে আসলাম বলো?
তারা মা মেয়ে কথা বলছিল, তখনই সেই সোনার কলসি থেকে একটি পরী বের হয়।
আমি জানি তোদের এই চক্রান্ত, তোরা মা মেয়ে করে অসহায় এই ময়নার উপর খুব অত্যাচার করিস, তাই না? তাই তোদের মানুষ হয়ে থাকার কোনো অধিকার নেই।
পরী তার জাদুর সাহায্যে তাদের কলসিতে পরিণত করে এবং তাদের একটি নদীতে ফেলে দেয়। তারা নদীর জলের স্রোতের সাথে সাথে ভেসে যেতে থাকে।
তাহলে ছোট্ট বন্ধুরা বুঝলে তো, যারা খারাপ কাজ করে তাদের সাথে সবসময় খারাপই ঘটে।